যেহেতু আইন টাইন ভাঙছেন মনে হয় বেশি দিতে পারে। কতদিন থাকবেন ঢাকায় আপনি?
আমি আছি আর দশ পনেরো দিন আছি।
আজকে রাইতে আপনাকে দেখা যাবে ইনশাল্লাহ, যদি ইডিট মিডিট শেষ করা পারি টাইম মতো। তাহলে
পয়সা তো নাই ভাই।
তাহলে আট পয়সা বেশি দেন, নব্বই পয়সা বিরানব্বই পয়সা কম দেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখ, ঘড়িতে এখন সময় দুপুর একটা। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার বংশাল থেকে। পাঠায় অলরেডি একটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আলাইছি, যাত্রী আলরাত জায়গার সামনে আমার অপেক্ষা করতেছে এবং যাত্রীকে আমি পিক করতে যাচ্ছি। পাবেল ভাই রে খুঁজতাছি।
আপনি
হ্যাঁ বাড়িতে বুঝি পাবেল ভাই, চলেন।
কত হয়েছে টাকা?
হ্যাঁ টাকা আমার দেখাইছে একশো আটষট্টির মতো, আপনার দেখাইছে বিয়াল্লিশ না?
টাকা কত হয়েছে?
তাহলে আপনার ডিসকাউন্ট আছে, এর লেগে আপনার কম দেখাইছি।
এই দেখেন
হুম এই যে আপনার ডিসকাউন্ট বাহাত্তর দেখাইছে, আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট আছে।
ভাই, এখন কথা বলেন না, যাবো ওরা হ্যাঁ তিনশো টাকা দিয়ে দেবেন, যাবো পাঁচ মিনিট দিয়ে দেবেন আপনার।
আচ্ছা পাঁচ মিনিট।
আচ্ছা আচ্ছা, আপনার আয় এখন যাবো একটু কনসিডার করলাম, জাস্ট তিনশো টাকা দিয়ে দেবেন একবার অন্য নামা দিলাম।
এদিকে আম তো হলো সবচেয়ে বড় প্যারা,
তো ভাইয়াকে নিয়ে আমার এখন যেতে হবে গোরান টেম্পো স্ট্যান্ড। বাইকে ওঠার আগেই ভাইয়া বলতাছিল আবার আমি রিটার্ন আসবো নাকি এখানে তাঁতিবাজারে, কিন্তু ভাই আমি যে জ্যাম দেখছিলাম এখানে দেখা ভয় পেয়ে গেছি, তাই বলছি যে ভাই আসুম না। এমনি ভাই অনেক যাত্রীর মুখেই কমপ্লেন শুনি যে পুরান ঢাকার দিকে কেউ রিকোয়েস্ট দিলে কেউই অ্যাকসেপ্ট করতে চায় না, কারণ মূলত একটাই হিবিজিবি আর জ্যাম। পুরান ঢাকার অল্লি গল্লির জ্যামে পড়লে মাঝে মাঝে এক কিলোমিটার পথ যাইতেও আধা ঘন্টার উপরে লেগে যায়।
পুরো দুইটা বেজে গেছে ভাই। একশো ছেচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, ওই আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট আছে আর কি।
গেলে কোন যাবেন যাবেন
ধন্যবাদ। হ্যাঁ না না ভাই ওদিকে আর যাবো না, ঠিক আছে ভাই ধন্যবাদ। এখন একটা সবচেয়ে বড় সমস্যা হলো রিজার্ভে আমার গাড়ি পঞ্চাশ কিলোমিটার চলে গেছে। কোন যাবো এটা? পান্থ পথ যাবো, চলেন লয়ে যাই। আলহামদুলিল্লাহ পাঠায় আরো একটা রিকোয়েস্ট পড়ছে। যাত্রী আছে মাদার টেক, দক্ষিণ মাদার টেক, আর যাই হইলো পান্থপথ বসুন্ধরা।
কোথায়?
এই যে অয়ন জেনারেল স্টোর, এই যে একটা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আসেন ভাই। রিকোয়েস্টটা পাইছিলাম দুইটা বাজে, আর যাত্রী পিক করতে আইতে আইতে আমার লেগে গেছে আঠারো মিনিট। দুই কিলোমিটার রাস্তা ছিল, দুই কিলোমিটার চালাই আইছি। এখনো যাত্রী কয় কি দুই মিনিট ভাই দুই মিনিট, কেমনটা লাগে? আপনি কি কোনো কন্টেন্ট কন্টেন্ট বানান?
ভাই কন্টেন্ট কন্টেন্ট বানাই না, কিন্তু আমার এই গাড়ি আছে, আমারটা আছে ভিউ লাইক।
ও আচ্ছা আচ্ছা। না আমার কাছে মনে হইতাছে কি আপনার মনে হয় ফেসবুকে আমি দেখছি কোনো শর্ট ভিডিও টর্ট ভিডিও বানান এরকম কিছু।
না, আমি ওই ফালতু জিনিস বানাই না, আমি বানাইলে ব্লগ বানাবো, কন্টেন্ট কন্টেন্টের ভিতরে
বা আপনার হুম ব্লগও তো এক প্রকার কন্টেন্টই। চলেন।
ব্লগ একবারে কন্টেন্ট। আর এখন তো কন্টেন্ট অনেক সব এখন করে যে কন্টেন্ট করে কারা টিকটক করে ওইগুলো হয়ে গেছে।
হুম দূর, ওটা কন্টেন্ট নেই, ওটা তো গার্বেজ। চলেন, বিসমিল্লাহ।
তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি গত পাঁচ ছয় মাস যাবতই ride sharing করতেছি। আর সামনে আসতেছে হলো রমজান মাস, আর রমজান মাস মানেই হলো ইফতারি, তারপর রাতে তারাবি, তারপর আবার ফজর বেলা উঠা সেহেরি, আবার ফজরের নামাজ পড়া, তারপর ঘুমাইতে ঘুমাইতে ছয়টা সাতটা বেজা যায় আর কি। মোট কথা হলো এই মাসটায় সব কাজের পাশাপাশি ইবাদতটাও একটু বেশি বেশি করতে হয়। কিন্তু এর আগে আমি কখনো রমজান মাসে রাইড শেয়ার করিনি, তাই রাইড শেয়ারের অবস্থা কেমন থাকে এটা আমার জানা নাই। তার উপর আপনারা সবাই তো জানেন যে রমজান মাসে খরচপাতি একটু বেশি থাকে, তাই একটু বেশি রাইড না করলে বেশি ইনকাম হইব না। তার উপরে রমজান মাস সারাটা জুড়ে থাকে কঠিন লেভেলের জ্যাম, তাই এসব জিনিস নিয়ে মাথাটা কয়দিন ধরে একটু বেশি চিন্তা ভাবনার মধ্যে পড়ে আছে, বুঝতাছি না যে কি হইব। দেখা যাক ইনশাআল্লাহ, যেহেতু রমজান মাস আল্লাহর রহমতে ভালো কিছুই হবে। আর যেসব রাইডার ভাইয়ারা আমার ভিডিওটা দেখতাছেন রমজান মাসে এর আগেও রাইড করছেন, তারা একটু কমেন্টে জানান যে রমজান মাসে কার অভিজ্ঞতাটা আসলে কেমন।
কতদিন থাকবেন ঢাকায় আপনি?
আমি আছি আর দশ পনেরো দিন আছি।
ও পরীক্ষা টরীক্ষা দিতেছেন ভাই? একশো পঁচানব্বই টাকা চৌত্রিশ পয়সা হয়েছে আপনার।
গেলাম না।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো লাগলো ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন তিনটা দশ। এই বাইরে নামায় শুধু ক্যামেরাটা অফ করছিলাম, আর সাথে সাথে পাঠায় আরেকটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই যে বসুন্ধরার সামনে, আর যাবে হলো মহাখালী আমতলী। আসসালামু আলাইকুম ভাই। এই যে ভাই হেলমেট, হেলমেট ছাড়া গেলে ভাই আপনারে উল্টা, এটা উল্টা, এটা ঘুরান। হ্যাঁ এখন ঢুকে যাবো একটু সামনে। হ্যাঁ লাগছে, বসেন। বিসমিল্লাহ।
যেহেতু আজকে বৃহস্পতিবার আর শনিবার থেকে রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা আছে, তাই হইতেও পারে রমজানের আগে এটাই আমার শেষ ভিডিও। আর যদি রবিবার থেকে রমজান মাস শুরু হয় তাহলে শনিবার দিন ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে।
ভাইয়া একশো চোদ্দ টাকা উনচল্লিশ পয়সা দিতে হবে আপনারে।
হ্যাঁ,
পনেরো টাকা ভাঙতে দিলে পনেরো টাকা ভাঙতে নেই, বিশ টাকা দেন।
ওকে ওকে।
বুঝি নেই
আপনি আবার যাইবেন ওখানে? পান্থপথ যাইবেন? তাহলে আমি একটা চেক নিয়ে গেলে আবো।
পান্থপথ
হুম,
যে জায়গা না ভাই, আমি মনে হয় না ওইদিকে যাবো।
আপনার দিচ্ছি হইলো পাঁচশো বিশ, আপনি আমার দিচ্ছেন চারশো আর পাঁচ খুচরা পাঁচ।
হ্যাঁ হ্যাঁ একশো, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
গেলে যান গা, ঠিক আছে?
আচ্ছা ভাই,
তাহলে আমি আবার যাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ভাই। তো ওই ভাই আবার পান্থপথ যাইতে চাইছিল, কিন্তু আমি না করে দিছি। কারণ হলো আরো আঠারো মিনিট বাকি আছে, একটা কোয়েস্ট চলতেছে। এখন বাজে তিনটা তেতাল্লিশ, আর সতেরো মিনিট বাকি আছে। চারটার মধ্যে যদি আমি আরো একটা রিকোয়েস্ট পাই তাহলে আমি একশো টাকা বোনাস পাবো। দেখি পাই কিনা, আল্লাহ ভরসা, একটা রিস্ক লইলাম আর কি। আলহামদুলিল্লাহ, ঘড়িটা বাজে এখন তিনটা চৌচল্লিশ। পাঠায় আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। রিস্কটা যে নিলাম, রিস্কটা কামে লাগছে ইনশাল্লাহ। এটা যদি কমপ্লিট হয় আল্লাহর রহমতে, তাহলে আমি একশো দশ টাকা বোনাস পাবো। তখন একশো টাকা বলছিলাম। যাই হোক, যাত্রী আছে হলো যে মহাখালী ওয়্যারলেস গেট, আর যাবে হলো ধানমন্ডি আবাসিক। স্কোয়ার বিল্ডিং কি এটাই? স্কোয়ার বিল্ডিং হ্যাঁ, নামে কনফিউজ হয়ে গেছিলাম। আপনার লোকেশন একটু সামনে তো, ইউটার্নটা কি সামনে? ঠিক আছে, বসেন ভাই।
তো এই ভাইয়াকে নিয়ে আমি যখন যাচ্ছিলাম তখন আমি বিজয় সরণির সামনে যাই দেখি ভাই কঠিন লেভেলের জ্যাম। আর বিজয় সরণির জ্যাম মানেই তো একটা বহুত বড় প্যারা। পাক্কা আঠারো মিনিট ওই সিগন্যালের মধ্যে আমাদের আটকে রাখছে, তারপর আমাদের ছাড়লো।
ওইভাবে আসলে এখন ওই সিগন্যালে বসে থাকতে হতো। ভাইয়া একশো আটান্ন টাকা আসছে। Thank you ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে কলাবাগান ফার্স্ট লেন, আর যাবে হলো গুলশান দুই ইউনাইটেড হসপিটাল। ভাইয়া ইউনাইটেড হসপিটাল, হ্যাঁ হ্যাঁ এভাবে দিয়ে বেরোলে তো ভালো হবে। হ্যাঁ ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে।
চলেন।
এই ভাইয়াকে এখন নিয়ে যাচ্ছি আমি গুলশান দুই ইউনাইটেড হসপিটালের সামনে। আর উনি হবেন আজকের তৃতীয় যাত্রী, যিনি আবার গন্তব্যস্থলে নামার পর আমাকে অফার করলো যে আমি আবার ওনাকে আগের জায়গায় নামায় দিব নাকি। প্রথমে আমি একটু আমতা আমতা কইরা রাজি হইলেও পরে আমি ওনারে না বইলা দিছি, কারণ হইলো ভাই রাস্তাঘাটে যে জ্যাম দেখে আসছি আমার বাসায় যাওয়ার প্যারা উঠা গেছিল। ওনারে নামানোর পর মনে মনে চিন্তা করছিলাম যে বাসার দিকে একটা ট্রিপ নিয়ে জ্যাম জুম ঠেললা বাসায় যামুগা, এই টাইমে আর রাইড শেয়ার করুম না।
তাড়াতাড়ি আসলাম মোটামুটি।
হ্যাঁ, আমি আবার যাবো অবশ্য। এখন আপনি একটু ওয়েট করবেন
কতক্ষণ?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট করা যায়। এখানে আপনার ভাড়া আসছে একশো বিরানব্বই টাকা, পঁচিশ টাকা ডিসকাউন্ট সহ।
একশো নিরানব্বই।
হ্যাঁ একশো বিরানব্বই টাকা। আপনি কি আবার ওখানেই যাবেন যেখান থেকে আসছেন?
আচ্ছা, ওটা থাকুক, সমস্যা নেই।
আপনি বললে আপনাকে নিয়ে যেতে পারি, আমার সমস্যা নেই।
তাহলে ফাইভ মিনিটস তো ওয়েট করা লাগে।
আচ্ছা ওয়েট করবো, ওটা সমস্যা নাই, কিন্তু এখানে একটা বিষয় হলো
তাহলে দাঁড়াতে হবে না।
মানে ভাড়া তো আমি আপনি তো দিলেন একশো বিরানব্বই, কিন্তু অ্যাকচুয়ালি আমাকে pathao ভাড়া তো দিছিল দুইশো বিশ টাকা।
মানে এখন ভাড়া কি দুশো বিশ টাকা দিব?
না না না, আপনার পনেরো টাকা ডিসকাউন্ট আছে আর কি, এই পঁচিশ টাকা।
ওকে ওকে, আপনার নাম্বারটা কোনটা তাহলে? আমি আবার যদি তাহলে আমি ফাইভ মিনিটস মধ্যে যদি আসতে পারি আমি।
ওই যেটা আমাকে ফোন দিলাম লাস্টে। তাহলে আমি কি দাঁড়াবো নাকি চলে যাবো? আপনি যেটা বলবেন সেটাই।
হ্যাঁ, দাঁড়ান, আপনি দাঁড়ান। হচ্ছে আমি যদি লেট হয় তাহলে আমি আপনাকে কল করে বলবো, আপনি চলে যান।
তো যাওয়ার যাওয়ার সময় তো বারোটা বাজে যাবো। তাহলে আপনি আপনি দিয়ে দেন, যেটা আসে চলে যান, কারণ আমার যাইতে এখন ভয় লাগতেছে, আমি এখন হাতের জেল দিয়ে যাবো গা।
তাহলে আপনি যাবেন না?
না আমি বাসার দিকে চলে যাবো, আমি হাতের জেল দিয়ে বাসার দিকে চলে যাবো।
আচ্ছা, তাহলে আমাকে নামা দিতে পারতেন কাছে এটা।
না না ওই সেটটা জ্যাম তো, আমি আপনাকে চাইলে বিজয় সরণি নামাই দিতে পারি।
না, আমার জন্য এক্সট্রা হ্যাসেল হয়ে যায়, যেন আমি একেবারে চলে যেতাম।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে একটা রাইড নিয়ে নেন, এটা বেশ বেটার হয়।
আচ্ছা ঠিক আছে।
ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এই সামনেই, আর গন্তব্য হলো মিরপুর সাত। চলেন যাত্রীকে পিক করি। টিটু ভাইয়া এটার ভিতর দিয়ে ওঠা যাবে না এই ফ্লাইওভারটায়?
আপনারা কাজ করেন,
ফ্লাইওভারে উঠা মাটি কাটা দিয়ে চলে যাই।
এই রাস্তাতে যান, একজনের জমা করে লাভাই দেন, দুশো টাকা দিয়ে দেবেন।
জি একজনটা কোথায় নামাবো?
মিস্টেক হবে একশো একশো আশি।
একশো কত হয়েছে?
এই আমি এই যে যমজ রোডে নাম,
জমল তো আমি চিনি না।
আচ্ছা, আপনি এই রাস্তা দিয়ে এক এক।
যে আপনি ফ্লাইওভার পাবেন শেওড়া, যে ফ্লাইওভার দিয়ে আপনি স্মৃতি চত্বর কাল
দুইজন যাবেন?
আমি সামনে নেবো।
মানে গলির ভিতরেই?
গলি না, রাস্তার উপর।
রাস্তায় না,
গলি মলি দিলে না, এই ভিতর দিয়ে যাবেন, ভিতর দেওয়া পুলিশ আছে নাকি?
পুলিশ পুলিশ না আবার ধরে?
না না, এই রোডে পুলিশ না।
আচ্ছা চলেন তাহলে।
তো দেখলেন তো, এই ভাইয়ারে যখন পিক করতে গেলাম লোকেশনে যাওয়ার পরে ভাইয়া বলতাছে তারা নাকি দুইজন বসবে আমার পিছনে, একজন একটু সামনেই নেমে যাবে। এটা আমার কাছে মনে হয় আল্লাহর পক্ষ থেকে একটা কোনো ইশারাই ছিল যাতে এই রাইডটা আমি ক্যান্সেল কইরা দিই। এই কথাটা বলার কারণ হলো ভাই, এই লোকটারে আমি নামাইছিলাম মিরপুর সাত মিল্ক ভিটা রোডে। তো ভাই এই ভাইটারে আমি যখন নামাইলাম তখন বাজতাছিল ঘড়িতে ছয়টা। তারপর পাক্কা দেড়টা ঘন্টা আমি কোনো রিকোয়েস্ট পাইনি। মিরপুর সাত থেকে খালি চালায় গেছি মিরপুর দশ নম্বর গোল চক্করে। সেখানে যাওয়ার পরও আনুমানিক সাতটা চল্লিশে আমি একটা রিকোয়েস্ট পাইছিলাম।
এই ভাইয়া কত হয়েছে? যেহেতু আইন টাইন ভাঙছেন মনে হয় বেশি দিতে পারে ভাড়া। একশো একাশি টাকা একাশি পয়সা। তাহলে আপনার রেগুলার ভাড়াটা দেখাইতেছে যেটা।
লিখে রাখেন দিলে ভাই আসলো।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো।
ও আপনার
কি চ্যানেল ইউটিউবে যান?
ইউটিউব?
হ্যাঁ এটাই আমার চ্যানেল।
ঠিক আছে।
আজকে রাইতে আপনারা দেখা যাবে ইনশাল্লাহ, যদি এডিট মিডিট শেষ করা পারি টাইম মতো তাহলে, আর নাহলে কালকে রাইতে। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
তো এখন আমি যাইতাছি মিরপুর দশ গোল চক্করের দিকে। প্রায় সাড়ে তিন কিলোমিটার ফাঁকা রাইড করে যাওয়া লাগছে এবং ওখানে যাওয়া প্রায় বিশ মিনিট অপেক্ষা করে সাতটা চল্লিশে যাত্রী পাইছি।
কথা হলো এখন যাইবেন কেমনে?
আগারগাঁও হয়ে গেলে পিছনে এক হয়ে যাওয়া,
আগা এমনি গেলে তো মনে করেন না কিলোমিটার হলো নয় কিলোমিটার, আর আগারগাঁও দিয়ে গেলে তেরো কিলোমিটার।
তাহলে এমনি যাই, সমস্যা নাই।
এমনি গেলে আবার আমার ক্যামেরা ট্যামেরা সব খুলতে হইব। চাহেন দেখি কেমনে যাওয়া যায়। বিসমিল্লাহ।
তো এই যাত্রীর আবার গন্তব্য ছিল Merul Badda Subastu valley shopping mall. এটাই যাওয়ার আমার কাছে দুইটা পথ দেখাচ্ছিল গুগল ম্যাপে। একটা হইলো আগারগাঁও হইয়া গুলশান এক দিয়া, আর একটা হইলো বনানী দিয়া গুলশান দুই দিয়া। এখন যদি আমি গুলশান দুই দিয়া বনানী দিয়া যাইতে চাই তাহলে আমার রাইড করতে হইব নয় কিলোমিটার, কিন্তু সমস্যা হইলো মাঝখানে পড়বো ক্যান্টনমেন্ট, আর ক্যান্টনমেন্টের ভিতরে ক্যামেরা মোবাইল নিয়ে ঢুকতে দিব না। কিন্তু আগারগাঁ দিয়া গুলশান এক দিয়া গেলে আবার আমার রাইড করতে হইব প্রায় তেরো কিলোমিটার, প্রায় চার কিলোমিটার বেশি। তাই পরে বাধ্য হয়ে ডিসাইড করলাম যে ক্যামেরা ট্যামেরা খুইলা ক্যান্টনমেন্টের ভিতর দিয়েই চলে যাই।
চুয়ান্ন টাকা আইছে, চুয়ান্ন টাকা বিরানব্বই পয়সা।
পয়সা তো নাই ভাই,
তাহলে আট পয়সা বেশি দেন, নব্বই পয়সা বিরানব্বই পয়সা কম দেন।
বেশি দিছে আপনাদের।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
চ্যানেলে দেখেন।
আমি দেখছি মনে হয় আপনার চ্যানেলটা, এটা না মনে হয়।
হ্যাঁ রে আপনারা দেখুন দশটা ইউটিউব। বিসমিল্লাহ। হ্যাঁ।
আপনারা হয়তো খেয়াল করেছেন ওই ভাইরে নামানোর পরেই আরেক যাত্রীরা আমি আমার গাড়িতে অলরেডি উঠায় ফেলেছি, উনারা আমি ঠিক ওই জায়গা থেকেই পাইছি। আর কেমনে জানি ভাই হ্যার লগে আমার ব্যাটে বলে পুরোপুরি মিলা গেছে গা, কারণ উনি যাইব হলো বঙ্গবাজার, আর বঙ্গবাজার থেকে আমার বাসা মাত্র এক দেড় কিলোমিটার দূরে। উনি আমার নিজে থেকেই দুইশো টাকা অফার করছে, আর আমি তো মনে মনে খুশি হয়ে গেছি গা, অ্যাকসেপ্ট করে লাইছি লগে লগে। আর উনারে নামানোর পরেই আমি সাথে সাথে চলে গেছি বাসায়। তাহলে চলেন, যেহেতু উনি আমার শেষ যাত্রী আর কন্ট্যাক্টে নিছি, দুইশো টাকার বেশি তো আর পাবো না যতই জ্যাম থাক।
তাহলে এই ভাইরে নামানোর আগে আজকে হিসাব কিতাবের হিসাবটা শেষ করে ফেলাই। তাহলে এখন শুরু হতে যাচ্ছে আমাদের ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি টোটাল pathao সাতটা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি হলো গিয়ে তেরোশো বারো টাকা। আর এই তেরোশো বারো টাকার মধ্যে দুইশো দশ টাকা আছে কোয়েস্ট বোনাস। যদিও স্ক্রিনে চোদ্দোশো বারো টাকা দেখাচ্ছে, কারণ হলো একশো টাকা কালকের কোয়েস্ট বোনাসের ছিল, যেটা আজকেরটা অ্যাড হয়ে গেছে। আর বর্তমানে যে যাত্রীকে নিয়ে যাচ্ছি ওনার সাথে আমার ভাড়া ঠিক হয়েছে দুইশো টাকা। তাহলে তেরোশো বারো টাকা আর দুইশো টাকা যোগ করলে দাঁড়ায় পনেরোশো বারো টাকা, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বাসা থেকে বেরোয়েছিলাম দুপুর একটা বাজে আর আমি বাসায় রিটার্ন করছি রাতের নয়টা বাজে, মানে টোটাল আট ঘন্টা রাইড শেয়ার করছি। আর আমার বাইক চলছে টোটাল পঁচাত্তর কিলোমিটার। তাহলে তেল বাবদ খরচ হলো আমাদের আড়াইশো টাকা। যদি আমরা পনেরোশো বারো টাকা থেকে এই আড়াইশো টাকা বাদ দিই তাহলে থাকে হলো বারোশো বাষট্টি টাকা। আলহামদুলিল্লাহ, আট ঘন্টা রাইড শেয়ার করে বারোশো বাষট্টি টাকা ইনকাম করলাম। চলেন তাহলে আগে এই ভাইয়াকে নামানোর ভিডিওটা দেখে আসি, তারপর আপনাদের কাছ থেকে বিদায় নিব।
আমি যা চিন্তা করছিলাম তার থেকে ভাই জলদি এসে দুশো। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তাহলে এখন আমি চলে যাবো ডাইরেক্ট বাসায়। আপনারাও ভিডিও টিডিও দেখা তাড়াতাড়ি ঘুমিয়ে যান। আর যারা ভিডিওটা পুরোটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। কিছু জানার থাকলে কমেন্ট করেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আজকে আর বেশি বকবক করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।